নমস্কার বন্ধুরা, Daily Cooking & Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে কাঁচা আমের চাটনির রেসিপি শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই রকম গরমে ভাতের শেষ পাতে এইরকম হালকা পাতলা চাটনি হলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। কাঁচা আমের চাটনি বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোর বোটার দিকটা এইভাবে কেটে নেব। তারপর আমি আমগুলো মাঝখান দিয়ে এইরকম টুকরো করে নেব। এই আমের কিন্তু খোসা আমি ছাড়াবো না, মাঝের বীজটা শুধু বের করে নেব। এইভাবে দুটো পাশের বীজ আমি এইরকম করে বের করে নিলাম। এখন আমি আমগুলোকে টুকরো করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো টুকরো করে নিতেই পারো। আমি এইরকম লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি আমগুলো। আমগুলো কিন্তু আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, আরেকবার ধুয়ে নেব আমগুলো কেটে নেওয়ার পরে। এইরকম লম্বা করে সবগুলো আম টুকরো করে নেব। আমগুলো টুকরো করে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে ফিরে এলাম। তিনটা আম আমি এখানে নিয়েছি, তোমরা কম বেশি করতে পারো। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষার তেল, প্রায় 1.5 চামচের মতো সর্ষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো মৌরি। মৌরির পরিবর্তে তোমরা এখানে সাদা বা কালো সর্ষেও দিতে পারো। মৌরি আর লঙ্কা ভাজা হয়ে গেলে আমি টুকরো করা আমগুলো এর মধ্যে দিয়ে দেব। আমগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ লবণ দিয়ে আমগুলো হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। এইভাবে নাড়াচাড়া করে হালকা করে আমগুলো ভেজে নেব। ভিডিওটা চলাকালীনই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো বলতে এখানে আমি একটু বেশি জল দিলাম, কারণ আমি চাটনিটা একদম পাতলা পাতলা করে বানাবো। তো এখানে আমি ছোটো বাটির এক বাটির একটু বেশি বেশি জল দিয়েছি।
তোমরা জলের পরিমাণটা কম বেশি করতে পারো। এখন আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। আমগুলো প্রায় 80% সেদ্ধ করে নেব।
ফিরে এলাম প্রায় 6-7 মিনিট পর। আমগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, সম্পূর্ণ কিন্তু সেদ্ধ হয়নি, 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আখের গুড় আমি এখানে দেব। গুড়ের পরিবর্তে তোমরা চিনি দিতে পারো বা 50-50 দিতে পারো গুড় আর চিনি। আমি চাটনিটা গুড় দিয়ে বানাবো, তাই সম্পূর্ণটা আমি এখানে গুড়ই ব্যবহার করলাম। এবার ভালো মতো ফুটিয়ে নেব, গুড়টা যতক্ষণ গলে না যাচ্ছে। আর আমগুলো কিন্তু 80% সেদ্ধ হয়েছে, সম্পূর্ণটা ভালো মতো সেদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর, গুড় কিন্তু ভালো মতো মিশে গেছে আর আমের টুকরোগুলোও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চাটনি প্রায় হয়ে এসেছে। এখন নামানোর আগে আমি একটা মশলা এখানে দিয়ে দেব। এই মশলাটা দিলে চাটনির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমি কালো জিরে, মেথি, মৌরি, সর্ষে, জোয়ান, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। মানে এটা আমার গুঁড়ো করা থাকে, যখন যেই রকম চাটনি বানাই সব চাটনির মধ্যে আমি এটা ব্যবহার করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে আমি প্রায় 2 চামচের মতো এই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিয়ে চাটনিটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে সার্ভ করব। তো তোমরা দেখতেই পাচ্ছ চাটনিটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। চাটনি আমার একদম রেডি। এইরকম পাতলা পাতলা চাটনি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো আমগুলোও কিন্তু কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর খোসাসহ যেহেতু আমগুলো আমি রান্না করলাম সেহেতু কিন্তু আমগুলো একদম মানে গলে যায়নি, মিশে যায়নি। এইরকম খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। তো তোমরা দেখো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমগুলো কিন্তু গলেও যায়নি। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।